তোমরা কে গো?
ও মা, ঝালু মালু, তোমরা ওই রাজবাড়ির কাজ ছেড়ে এই নতুন বাড়িতে কাজে লেগেছো কেন? আমাদের রানীমা তো তানখা বেশি দিচ্ছিল রাজা বাবু।
এটা নতুন বাড়ি কার? এ বাড়িটা আমার।
কি
আমার না ভাই, আমাদের বাড়ি।
হ্যাঁ আমার।
এটা বাড়ি তোমাদের?
হ্যাঁ
হাই ভগবান, যাদের নুন আনতে পান্তা ফুরায় তাদের আবার নাকি এত বড় বাড়ি, যে মানুষটা একদিন কাজে না গেলে পেটে ভাত হয় না।
আচ্ছা দাদা, মানে এদের বিশ্বাস হচ্ছে না এটা আমাদের বাড়ি।
সত্যি আমাদের বাড়ি।
ঝালু মালু, তোমরা কি চুরি করতে ধরলে না ডাকাতি না ডাকাতি করতে ধরলে?
হ্যাঁ, কোথায় চুরি করবো আমরা? কোথায় ডাকাতি করেছি?
মানে এই তাড়াতাড়ি এত বড় বাড়ি হয়ে গেল তোমাদের
শোন, কেন এত বড় বাড়ি হলো জানো?
কেন?
আমরা গেছিলাম নদীতে মাছ মারতে।
নদীতে মাছ মারতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটি সুন্দর করে ঘট পেয়েছিলাম।
ঘর
হ্যাঁ, নতুন দেবীর ঘট।
নতুনই দেবী।
হ্যাঁ, আমরা পুজো করেছি বলে অট্টলিকা বাড়ি তৈরি হয়ে গেছে।
ওর আশীর্বাদে।
ওই নতুন দেবীকে যদি পুজো করা যায়, শোনো, নতুন দেবীকে যদি পুজো করা যায়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নির্ধনির ধন হয়ে যায়। যার চক্ষু হারিয়ে গেছে চক্ষু ফিরিয়ে পাবে, যার পুত্র সন্তান হয় না পুজো করলে পুত্র সন্তানও হবে।
কিন্তু ঝালু মালু জানো, আমি কিন্তু একাই আসিনি, সঙ্গে করে রাজমাতাকে নিয়ে এসেছি।
কি তবে রানীমা এসেছে?
হ্যাঁ মা
রানীমা
নিয়ে আসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আসেন, আপনি দেখেন তো চিনতে পারছেন।
প্রণাম হয় রানীমা।
প্রণাম, রানীমা প্রণাম।
আশীর্বাদ করে ঝালু মালু। ঝালু মালু,
রানীমা,
বলো মা।
হঠাৎ করে এভাবে পরিবর্তন কেন বাবা?
কেন, কি হয়েছে মা?
তোমাদের তালপাতা কুড়ে ঘরখানি হঠাৎ করে অট্টালিকায় পরিণত হয়ে গেল।
হ্যাঁ
মা
রানীমা,
আমরা গেছিলাম নদীতে মাছ ধরতে। মা মাছ ধরতে গেছিলাম নৌকা নিয়ে।
মাছ ধরতে? হ্যাঁ, নৌকা নিয়ে।
মাছ ধরার সময় একটি দেবী আমাদেরকে ডাকলো, ডেকে বলল তুমি আমায় পার করে দাও। আমরা পার করে দিলাম, কড়ি চাইলাম, কড়ি দিল না। বলছে আমার নাম নয়, তুমি জালে জাল ফেলো মাছ পাবে।
হ্যাঁ,
মাছের বদলে আমরা একটি ঘট পেয়েছি মা।
ঘট পেয়েছো?
হ্যাঁ,
কই দেখি দেখি ঘটখানা।
এই যে মা।
এই ঘটখানা পেয়ে তোমরা
এ মা,
হ্যাঁ,
অট্টালিকা বাড়ি তৈরি করে নিলে?
বাড়ি তৈরি হয়ে গেছে।
না মা না, সেই ঘটে ঘট পেয়ে আমরা অট্টলিকা বাড়ি পাইনি মা।
তবে তবে
এই ঘট দিয়ে আমরা সেই নতুন দেবীকে পুজো করেছি মা।
পুজো করেছো?
হ্যাঁ,
ওই নতুন দেবের পুজো করলে মনের আশা পূর্ণ হয়
পুজো করার সময়।
হয়, নির্ধনের ধন হবে, যার চক্ষু
সত্যি?
হ্যাঁ মা,
হারিয়ে গেছে চক্ষু ফিরিয়ে পাবে।
একটি কথা বলবো,
কি
বলো মা।
সেই ঘটখানা তুমি আমায় দেবে?
দাদা,
কি রে?
আমরা পূর্বে জিজ্ঞাসা করেছিলাম না যে ঘোট যদি কেউ চাইতে আসে তো আমাদেরকে তো মা বলেছিল তুমি স্বেচ্ছায় দিয়ে দেবে।
হ্যাঁ, দিয়ে দিবি, দিয়ে দিব।
কিন্তু মা ঘট নিয়ে গেলে স্নান করতে হবে মা।
কি? ও, আমরা ওই যমুনা তীরে যাচ্ছিলাম, তবে আমরা স্নানটুকু সেরে এসে কাঁচা চলে এই ঘটখানা নিয়ে যাবো, কেমন?
হ্যাঁ,
তোমরা কিছুক্ষণ বিশ্রাম করো।
কাঁচা চুলি নিয়ে যাবে। আর জানো মা,
ঠিক আছে মা।
বলো
পুজো কি করতে কিভাবে করবে?
কিভাবে করব?
ঘটকে সুন্দর করে বসিয়ে দিবে, বসার পরে দুধ খই কচুর পাতায় আটখানা দিতে হবে মা,
বসিয়ে দেব।
হ্যাঁ,
বেশ, তাই হবে।
দেবে তো?
এসো দাসী।
আর জয় জয় মা পদ্মাবতীর জয় করবে।
চলেন মা, চলেন চলেন।
এই মা দিয়ে দে রে ভাই, পাঁচজন ধরো, পাঁচজন ধরো,
জালুমালু। বেশ,
বেশ
জালুমালু।
তাহলে আসি, আসো মা।
বেশ
তবে এর কিছু মন্ত্র রয়েছে নাকি?
এসো মা,
বেশ, তাই
হ্যাঁ,
ও, এই মন্ত্রখানা?
হবে জালো মালো।
মন্ত্রখানা রয়েছে।
হ্যাঁ
আস্তিকস্য মুনির মাতা ভগ্নী বাসুকিস্ততা জলৎকার মুনি পত্নী মনসা দেবী নমঃ।
হ্যাঁ, বেশ, তবে ওরা আসে জালুমালু, কেমন?
বেশ মালো,
ঠিক আছে মা,
সুন্দর করে পুজো করবে। আর শোনো মা,
চলেন মা।
বলো।
তোমার কাছে যদি কেউ ভোট চাইবে তুমি স্বইচ্ছায় দিয়ে দিবে, তাই তো?
অবশ্যই দেব, এসো।
ঠিক আছে, আসো দাদা,
মা
আমরা আর আনারস ধরবো না।
জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
জয় জয় জয়।
এসো, তবে আমরা ঘটখানা অধিষ্ঠিত করি।
আসেন মা। বেশ।
এক মুসলিম ধর্মের কাকাবাবু মায়ের রাঙ্গা চরণে পঞ্চাশ টাকা দান, তার সঙ্গে পাঁচ টাকা দক্ষিণা দিয়েছে। তবে সেই কাকাবাবু মায়ের কিন্তু খুব ভক্ত, যেখানেই গুণগান হয় সেখানেই দর্শন হয়। তবে সেই কাকাবাবুকে আমরা কিছুই দিতে পারবো না। অষ্টনাগ জননীর কাছেই আমরা পার্টির তরফ থেকে দুই হাত তুলে কামনা করে বলবো, যোগমা, সেই মুসলিম ধর্মের মানুষ আজ তোমার রাঙ্গা চরণে পুজবে বলে পঞ্চাশ টাকা দান দিয়েছে, তার মনের বাসনা তুমি পূর্ণ করিও মা, আপদে বিপদ থেকে তুমি রক্ষা করিও মা।
তবে বেশ মা, আমরা এবার সুন্দর করে পূজা আরম্ভ করি, কেমন?
হ্যাঁ মা, এই আমাদের নতুন দেবীকে পেয়ে আজ তার আরাধনায় মেতে উঠি সকলেই আমরা চম্পানি নগরের মা মাসিরা।
ও ও গো মা মনসা দেবী, জানি না মা, জানি না কতটুকু ভক্তি দিয়ে তোমায় আমি পুজো করতে পারবো, তবে যেমনই করে তোমায় পুজো করি না কেন, আমার পুজো তুমি নিও মা, আমার পুজো তুমি নিও। আমারই পূজারি ফুল তো ঝরে গেছে, পূজারি ফুল তো ঝরে গেছে, না করি যত কেমনি পুজিব মাগো তোমারি চরণ। কেমনি পুজিব মাগো তোমারি চরণ, কেমনি পুজিব মাগো তোমারি চরণ। পূজার ফুল তো ঝরে গেছে, পূজার ফুল তো ঝরে গেছে, না করি যত কেমনি পুজিব মাগো তোমারি চরণ। আরে তোমার চরণে পুজিব বলে মনে ছিল আশা, ঝরা ফুলি হয় না পূজা করে নিরাশা। তোমার চরণে পুজব বলে মনে ছিল আশা, ঝরা ফুলে হয় না পূজা হলাম নিরাশা। ফুলে ফুলে দোলা লাগে, ফুলে ফুলে দোলা লাগে, ছোঁয়া লাগে কোন ফুলে, কেমনে পুজিব মাগো তোমারি চরণ, কেমনে পুজিব মাগো তোমারি চরণ।
সনকা,
মা, তুমি আমারটাকে সাড়া দিয়েছো মা, এই হতভাগীর প্রণামখানা তুমি গ্রহণ করিও মা।
কল্যাণে নমস্তে সনকা। তোমার প্রতি সন্তুষ্ট হয়ে আমি এলাম ছুটে এই চম্পক নগরীর ঘটে।
মা গো,
চেয়ে নাও, চেয়ে নাও তুমি আমার কাছে বর।
আমি তুমি বর দেবে মা,
হে,
তবে তুমি তো সকলে দুঃখ জানো মা গো, এই রাজপ্রাসাদ অট্টালিকাতে আমার কোনো অভাব নেই, শুধু আমার কিসের অভাব জানো মা?
কিসের?
আমার গর্ভে যে কোনো সন্তান নেই, আজ অব্দি যে আমি সন্তানের মুখ দেখতে পারলাম না মা গো। তুমি আমায় এমন বর দেবে, সেই বরে যেন এই চম্পকনগরে আলোকিত হয়ে ওঠে মা।
সনকা,
বলো মা গো।
মনের আশা নিয়ে তুমি মম রাঙাচরণে পুষ্পজলে দিয়ে আমায় সন্তুষ্ট করেছ।
তুমি মা ডাক শোনার জন্য কাঙাল হয়েছ, তুমি মা ডাকে কর্ণে শ্রবণ করতে চাও। যখন তুমি আমার পুজো করেছ, যে করে আমার পুজো তার মনের আশা আমি করি যে পুরো। তাই যখন তুমি আমার পুজো করেছ, আমি তোমায় বর প্রদান করলাম, তুমি হবে একে একে সপ্তম পুত্রীর জননী।
এ কি বললে মা তুমি? এ কি বললে? দাস দাসী সকলে উলুধ্বনি দাও, বলো জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়, জয় জয় মা শিবনন্দিনী পাতাল বাসিনীর জয়।
সনকা,
মা গো,
আরে কতদিন তুমি একাকিনী মম রাঙাচরণে পুষ্প চলে দেবে?
তবে মা,
তোমার সদাগর মশাই বাড়ি ফিরলে
হ্যাঁ
কথা দাও আমায়, দুইজন একত্র হয়ে মম রাঙাচরণে পুষ্প চলে দেবে তো?
বেশ মা বেশ, আমি তোমায় কথা দিলাম মা। আমার স্বামী যখন বাণিজ্য থেকে ফিরে আসবে, দুই স্বামী স্ত্রী মিলে যুগলে তোমার এই চরণখানা রাঙিয়ে দেবো মা, তোমায় আমি কথা দিলাম।
তাই হবে, তাই হবে সনকা।
তবে বেশ মা, তবে বেশ, তবে বেশ। এই পহর আমরা পুজো করেছি মা, বলো।
মা আমরা তো সে মায়ের পুজো করেছি তাই না? চলো মা, কিছুক্ষণ বিশ্রামে করে নিচে যদি প্রভাতে হলে পুনরায় ফের ফিরে আসবো মায়ের মন্দিরে, আর যুগল হয়েছি মা মনসার আরাধনায় মেতে উঠবো মোরা।
হ্যাঁ, আবার আমরা পুনরায় পুজো করবো।
Hello hello. আমি যে মা জগতির মা, মা ছাড়া কেউ ডাকি না, মা ছাড়া কেউ ডাকি না। আমি যে মা জগতির মা, মা ছাড়া কেউ ডাকি না।